আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকময়।
Hello guys, welcome back to my channel, another new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ইতিমধ্যে মহালয়া হয়ে গেছে আর দুর্গাপূজা হাতে গোনা কয়েকদিন বাকি। তো সেই দুর্গাপূজা মানেই বাঙালিদের মধ্যে একটা বেশ আনন্দের বিষয়, উৎসবের বিষয়। সেই দুর্গাপূজায় 4-5 দিন ধরে সবাই মিলে ঘুরে বেড়ানো, আনন্দ করা, আর সেই দুর্গাপূজায় এই পূজা মণ্ডপ থেকে ওই পূজা মণ্ডপ ঘুরে বেড়ানো, ঠাকুর দেখা। তো তার নিয়ে আজকে আমি যেতে চলেছি পশ্চিম মেদিনীপুরে। তো সেই মেদিনীপুরে কোথায় কি প্যান্ডেল হচ্ছে, কেমন থিমের পুজো হচ্ছে, তো তার নিয়ে আজকের এই ব্লগটা। তো ব্লগটা পুরোটা দেখতে থাকবে আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর প্রত্যেকটা পুজো মণ্ডপের লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে যেয়ে পুজো পরিক্রমা করতে পারবে। তো চলো গাইস, এবার যাওয়া যাক। তো গাইস, ফাইনালি আমরা প্রথমেই চলে এসেছি কর্নেলগোলা চিরসাথী ক্লাবের পরিচালনায় দুর্গাপূজা মণ্ডপে। তো এই দুর্গাপূজা মণ্ডপের কাজ দ্রুত গতিতে চলছে। তো গাইস, আমরা চলে এসেছি দ্বিতীয় পূজা মণ্ডপে। আর এটা হচ্ছে যে কর্মচারী ভবনের সামনে সংযুক্ত পল্লীতে। এটা হচ্ছে সংযুক্ত পল্লীর সেই দুর্গাপূজা মণ্ডপ। আর এই সংযুক্ত পল্লীর দুর্গাপূজা মণ্ডপ কমিটির সাথে কথা বলে জানলাম যে পঞ্চমী থেকে উদ্বোধন হবে। তো গাইস, সংযুক্ত পল্লীর পরে আমরা চলে এসেছি মেদিনীপুরের Rabindra Nagar. আর এটা হচ্ছে যে তৃতীয় পূজা মণ্ডপ মেদিনীপুর শহরে। তোমরা দেখতেই পাচ্ছ কাজ চলছে, সমস্ত ঢাকা আছে। আর বাইরের দিকটা দেখাতে পারলাম না, বাইরের দিকটা পুরো ঢাকা আছে আর পুরো দ্রুত গতিতে কাজ চলছে। তো খুব সম্ভবত বলি চতুর্থী না হলে পঞ্চমী, চতুর্থী থেকে উদ্বোধন হবে। তৃতীয় পূজা মণ্ডপের পরে চলে এসেছি চতুর্থ পূজা মণ্ডপে। আর এটা হচ্ছে কেরানীতলা সার্বজনীন দুর্গা উৎসব। আর এই দ্রুত গতিতে কাজ চলছে আর পঞ্চমীতে উদ্বোধন হবে। চতুর্থ পূজা মণ্ডপের পরে চলে এসেছি পঞ্চম পূজা মণ্ডপ। আর এটা হচ্ছে বিধাননগর পূর্ব সার্বজনীন দুর্গা উৎসব, কাজ চলছে দ্রুত গতিতে আর পঞ্চমীতে এটা উদ্বোধন হবে। বিধাননগর পূর্ব সার্বজনীন দুর্গোৎসবের পরে চলে এসেছি ষষ্ঠ পূজা মণ্ডপ। আর এটা হচ্ছে যে বিধাননগর সার্বজনীন দুর্গোৎসব। বিধাননগর সার্বজনীন দুর্গোৎসবের যে প্যান্ডেল, সে প্যান্ডেল অনেক বড় প্যান্ডেল, অনেক বড় থিমের প্যান্ডেল হচ্ছে। তো কাজ চলছে দ্রুত গতিতে। আশা করা যাচ্ছে এই পুজো মণ্ডপ পঞ্চমী বা চতুর্থীর দিন উদ্বোধন হবে। তো গাইস, ষষ্ঠ নম্বরের পরে সপ্তম নম্বর পূজা মণ্ডপে এসে গেছি। আর এটা হচ্ছে রাঙামাটি, রাঙামাটি সার্বজনীন দুর্গোৎসব। আর এবছরের থিম আলোক করছে মা দুর্গা। তো পুরোটাই হচ্ছে যে রান্নাঘরের যে সামগ্রী মায়েদের, সেই যে ঝুড়ি, রান্নাঘরের সমস্ত ঝুড়ি দিয়ে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর চতুর্থীতে উদ্বোধন হবে। তো গাইস, সপ্তম নম্বর পূজা কমিটি রাঙামাটির পরে চলে এসেছি অষ্টম নম্বর পূজা কমিটি। এটা হচ্ছে সৃজনী সার্বজনীন দুর্গা উৎসব। আর এই সৃজনী সার্বজনীন দুর্গোৎসবের কাজ চলছে ফুলদমে, আর এটা উদ্বোধন হবে চতুর্থীর দিন। অষ্টম নম্বর দুর্গা পুজো প্যান্ডেলের পরে আমরা চলে এসেছি নবম নম্বর দুর্গা পুজো প্যান্ডেলে। আর এটা হচ্ছে অশোকনগর সার্বজনীন দুর্গা উৎসব। আর এটা দশম নম্বর, দশম নম্বরে আছে বটতলা চক সার্বজনীন দুর্গা উৎসব, প্যান্ডেলের কাজ চলছে। সবার শেষে পৌঁছে গেছি পান্নাবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। আর এখানেও জোর কদমে চলছে প্রস্তুতি।
আর চতুর্থীর দিনই এই পাটনাবাজার সার্বজনীন দুর্গোৎসব উদ্বোধন হবে। তো গাইস, মেদিনীপুরের পুজো পরিক্রমা 2024-এর ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা চতুর্থী বা পঞ্চমীর দিন থেকে পুজো পরিক্রমা করতে পারবেন এই মণ্ডপ থেকে ওই মণ্ডপে। আর অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন, যেনারা নতুন আসতে চাইছেন তারা লোকেশন দেখে আসতে পারবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।